একটা প্রশ্ন করি, কেন মেয়েদের কষ্টগুলো এত নীরব হয়? কেন তারা কাঁদলেও কেউ শুনতে পায় না? একটা মেয়ে হাসে সবার সামনে, কিন্তু ভেঙে পড়ে নিজের ভেতরে। এই সমাজে একটা মেয়ে শক্ত হলে বলে মেয়েটা বেশি মাথাচাড়া, আর চুপ থাকলে বলে ভালো মেয়ে। আজকের এই ভিডিও সব সেই মেয়েদের জন্য যারা কথা না বলেই জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা লড়ে যাচ্ছে। চ্যাপ্টার ওয়ান, জন্ম থেকেই শুরু লড়াই। একটা মেয়ে জন্ম নেয় আর সাথে সাথে শুরু হয় তুলনা। ছেলে হলে আনন্দ, মেয়ে হলে চিন্তা। ছোটবেলা থেকেই শেখানো হয়, বেশি হাসিস না, বেশি কথা বলিস না, নিজের মতামত রাখিস না। তার স্বপ্নগুলো আস্তে আস্তে ছোট হয়ে যায়, কারণ তাকে বলা হয়, তুই তো মেয়ে, এত দূর ভাবিস কেন? চ্যাপ্টার টু, ভালোবাসার নামেই কষ্ট। একটা মেয়ে যখন ভালোবাসে, সে পুরো মন দিয়ে ভালোবাসে। সে ক্ষমা করে কারণ সে ভাঙতে চায় না। সে চুপ থাকে কারণ সে হারাতে ভয় পায়। কিন্তু কেউ বোঝে না, প্রতিটা চুপ থাকা, প্রতিটা মানিয়ে নেওয়া তার ভেতরে একটা করে অংশ মেরে ফেলে। রাতে সে প্রশ্ন করে, আমি কি সত্যি এতটাই কম গুরুত্বপূর্ণ? চ্যাপ্টার থ্রি, সংসার ও দায়িত্বের ভার। একটা মেয়ে নিজের ঘর ছেড়ে অন্যের ঘর সাজাতে যায়, নিজের নাম হারিয়ে কারো স্ত্রী, কারো মা হয়। সারাদিন কাজ করেও তার ক্লান্তির নাম হয় দায়িত্ব, আর তার ভুলের নাম হয় অযোগ্যতা। কেউ জিজ্ঞেস করে না সে কেমন আছে, সে ঠিক আছে কিনা। চ্যাপ্টার ফোর, সমাজের নির্মম বিচার। মেয়েরা যদি চুপ থাকে তাদের দুর্বল বলা হয়, মেয়েরা যদি কথা বলে তাদের চরিত্র নিয়ে প্রশ্ন ওঠে। একটু দেরি করলে বদনাম, একটু স্বাধীন হলে বদনাম। এই সমাজে একটা মেয়ে ঠিক হতে গেলে সব সময় ভুল হতে হয়। চ্যাপ্টার ফাইভ, ভেতরের শক্তির জাগরণ। কিন্তু শোনো, সব মেয়ের ভেতরে একটা নীরব আগুন থাকে, যে আগুন সব সহ্য করেও নিভে যায় না। যেদিন একটা মেয়ে বলে, আমি এবার নিজের কথা ভাবব, সেদিন সে স্বার্থপর হয় না, সেদিন সে বাঁচতে শেখে। চ্যাপ্টার সিক্স, শক্ত বার্তা, মেয়েদের জন্য মোটিভেশন। মনে রেখো, ভালো মেয়ে মানে কষ্ট সহ্য করা না, চুপ থাকা মানে শক্ত হওয়া না। নিজের সীমা টানা শেখো, নিজের সম্মান বাঁচানো শেখো। যারা তোমার কষ্ট বোঝে না, তারা তোমার জীবনে থাকার যোগ্য না। তুমি জন্মেছ কারো বোঝা হতে না, নিজের পরিচয় হতে। একদিন তোমার চোখের জল তোমার গল্প হয়ে উঠবে, আর সেই গল্প শুনে কেউ আর সাহস পাবে না তোমাকে ছোট করার। এই ভিডিওটা যদি তোমার মনের কথা বলে, তাহলে জানবে তুমি একা না, তোমার মতো হাজার মেয়ে লড়ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টে নিজের অনুভূতি লেখো, শেয়ার করো সেই মেয়েটার সাথে যে সব সময় শক্ত থাকার ভান করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.